কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে।
Reporter Kulsum আপনাদের সঙ্গে রয়েছি। চলুন জানা যাক উত্তরার সেই ঘটনাটি আসল বউ কি বলছেন।
হ্যালো,
কে কথা বলছে?
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ, তোর এখন বউকে পালাইতে হবে।
হসপিটাল থেকে অসুস্থ স্বামী তাকে ফোন দিয়ে থ্রেট করছে।
জীবন যে তুই বউ আর তুই তুই মিডিয়াতে আসতে পারছিস না।
দর্শক,
আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুখ চাই, ঠিক আছে?
পরকীয়া এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে সেটা আসলে কোনোভাবেই রোধ করা যাচ্ছে না।
দোয়া কর। তো জানাইছো তোর এখন ফলাও বউ হয়ে আসতে হবে।
মহিলাটার সঙ্গে তার আট বছরের সংসার, তার দুটো মেয়েও আছে।
জানি না।
উনির নাম কি?
ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে।
জানাই যাচ্ছে দীর্ঘদিন থেকেই তার সঙ্গে এই সম্পর্ক আছে এই মেয়েটির সঙ্গে, যার সঙ্গে উত্তরায় ধরা পড়ল।
বাসায় সব সাংবাদিক আসছিল,
এখন কারা বাসায়
এখন বাসায় কেউ নাই।
কথা কয় কে?
কথা হচ্ছে হলো জেসমিন আপু।
এত কিছুর পরেও সে পুরুষ লোকটি কিন্তু নিজে অনুতপ্ত নয় কিংবা স্ত্রীর কাছে কোনোভাবে মাথা নত করছেন না, বরঞ্চ উল্টো তাকে থ্রেট দিচ্ছেন সংসার করবেন না।
খুব ভালো। এখন তোরে মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, একটা বছর বউ থাকবি না, তাই তো?
না, আমার তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ। তুমি
মানুষ আসলে কোনো কিছু থেকেই কোনো শিক্ষা নেয় না, এটাই আসলে বাস্তবতা।
তোর মিডিয়া, তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক, ঠিক আছে?
অস্বীকার করতে পারবা?
তা করলি না ভালো করলি।
চমৎকার দুটি মেয়ের ছোট মেয়েটিকে দেখলেন।
হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন, ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন।
মহিলাটা কোথায় যাবেন দুটো বাচ্চা নিয়ে?
উনি এ বাসাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে আহ যশোর কাজে যাচ্ছি, চিটাগাং কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি। এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন, এটা আমার পক্ষে জানা আসলে সম্ভব না।
প্রত্যেকটা মানুষই সংসার করতে আসেন, পারিবারিকভাবে সামাজিকভাবেই বিয়ে হয়েছিল ওনার।
বলো।
বলা তো বলবই, তাই না? তোমাকে আমি এত হাত পা ধরে ছেড়েছি, তুমি ওই করতে চাও।
তার শাশুড়ির সঙ্গে কথা বলছেন, দেখুন শাশুড়ি কি বলে কথা।
এনে তো তোমার এগুলো তো ওরা নিজে ইচ্ছা কর নাই, মিডিয়ারা দিছে না। তাহলে তোমার ধৈর্য ধরে দেবো, বই কি বই নে, কি কি হবি কি হবি নে, আগে মানুষ তো সুস্থ আগে বাড়তি যায়।
আমি কি মিডিয়া ডেকে নিয়ে আসছি?
শাশুড়ি নিজেও একটা মেয়ে, নিজেরও একটা সংসার ছিল, তারপরেও পুত্রবধূর পক্ষে থাকে না।
তারা খবর পাইছে বলেই তো আসছে।
না মিডিয়া থেকে নিয়েছিল না, তুমি তোমার মিডিয়া তোমার কাছে গেল, তুমি কই পারো যে হ্যাঁ আমার হলে কি আমি তো এসব
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষের কাছে স্বীকার করবো যে আমি তার কেউ না, ওই মহিলা তার বউ,
এশিয়া মহাদেশে বোধহয় প্রতিটি নারী এরকম একটা ভাগ্য নিয়ে জন্মায়।
তাই না?
স্বীকার করলে না, না স্বীকার করলে
না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম, আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো।
মেয়েদের অস্বীকার করতেছি আমি।
হ্যাঁ, অস্বীকার করতেছো বিদায় তো আমাকে বারবার এখন পর্যন্ত বলতেছো
মা হিসেবে তার উচিত ছিল পুত্রবধূর পাশে থাকা এবং সন্তানকে শাসন করা।
যে আমি যেন স্বীকার না যাই, মিডিয়া আসলে আমি চুপ থাকি, চুপ থাকি।
আচ্ছা চুপ থাকা না, তোমাকে আমি সেই চুপ থাকার কথা বলছি, তোমাকে নিয়ে
মহিলাটি নিশ্চয়ই একসময় হয়তোবা আশ্রয় নেবেন আইনের, কিংবা সংসারটা করবেন।
ঝামেলা হয়েছে বাপু, তোমাকে বউ ছেড়ে দিতেছে, ও বিয়ে করতেছে, এই ঝামেলা নিয়ে তুমি ফাঁসে গেছাও। আমার বেটা কোপাইছে মাসে সেই নিয়ে মিডিয়ারা এমনি করছে, তাহলে তোমার কি ধৈর্য ধরা যাবি না? তুমি মিডিয়ার কাছে এগুলো না করলে তুমি
শাশুড়ি বলছেন তাকে আরেকটু ধৈর্য ধরতে, তিনি আসলে ধৈর্য ধরতে পারলেন না।
কইতেছে, তোমার কি প্রশংসা পাইতেছে?
আচ্ছা, আমার অপ্রশংসাই হোক, তোমার ছেলে যদি আমার সাথে সুভাবে সংসার করে তো করবে, না করে তো না করবে, সেই ব্যবস্থা, সেই সেই রাস্তায় তোমরা হাঁটো।
বর্তমানে প্রতিটি সংসারই এমন, এর থেকে অনেক কিছু শেখার আছে। Reporter Kulsum, ঢাকা।